আল্লাহ, আয় আল্লাহ, ইসলামী আন্দোলনকে কবুল করেন, দেশের চরমোনাই নেতৃত্বকে কবুল করেন, ইসলামি শ্রমিক আন্দোলন সহ সকল সহযোগী সংগঠনকে কবুল করেন, আল্লাহ সকল কর্মসূচিকে আপনি কবুল করেন, সকল কর্মসূচির উপরে তোমার খাস রহমত নাযিল করুন মাওলা। আল্লাহ আমাদের সকল দায়িত্বশীল সদস্যের হিম্মত বাড়ায় দেন, আয় আল্লাহ খুলুসিয়ত পয়দা করে দেন, সর্বোপরি সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই কমিটি ইসলামী হুকুমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, যারা আমাদের মা বোনদেরকে বেশ্যাবৃত্তির কাজে লিপ্ত করতে চায়, আয় আল্লাহ পতিতালয়ের কাজে লিপ্ত করতে চায়, আয় আল্লাহ বিকর্ষ করে শ্রমিক হিসেবে তারা যারা আল্লাহ নির্বাচন করতে চায়, আয় আল্লাহ তাদের এই বীজ ধাপগুলি ভেঙে দাও, আল্লাহ এই কমিশনকে ভেঙে দাও, আল্লাহ তাদের এই কমিশনকে বাতিল করার তৌফিক দিয়ে দাও। মাবুদ তাদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নচেত তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। তামাম দুনিয়ার সকল মুসলমানদের তুমি হেফাজত করো, বিশেষ করে ফিলিস্তিনকে তুমি হেফাজত করো, বাইতুল মাকদাসকে তুমি হেফাজত করো, ভারতের গুজরাটকে তুমি হেফাজত করো, আয় আল্লাহ কাশ্মীরকে হেফাজত করো, আয় আল্লাহ চীনের উইঘুরকে হেফাজত করো, আল্লাহ তামাম দেশের সকল মুসলমানদের হেফাজত করো আল্লাহ। সর্বোপরি তামাম বাংলাদেশের সকল মুসলমানদের হেফাজত করেন। 92% অথবা 3% মুসলমানের দেশ, এই জন্য তোমার কোরআন পরাজিত, তোমার রসুল হাদিস পরাজিত, তোমার রসুলের আদর্শ পরাজিত মাওলা। তোমার দরবারে কি জবাব দেব মাওলা? মাবুদ গো, শেষ মুহূর্ত পর্যন্ত জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও তোমার দিন তোমার জমিনে বাস্তবায়ন করার সবাইকে তৌফিক দাও। আর আমাদের এই জেলায় যে সকল প্রার্থী আমরা ঘোষণা করছি, শেষ মুহূর্ত পর্যন্ত তাদেরকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ শেষ মুহূর্ত পর্যন্ত তাদের কবুল করো আল্লাহ। আল্লাহ তাদের পক্ষে মাবুদ গো সকলকে অংশগ্রহণ তৌফিক দিয়ে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।